আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ইনশাল্লাহ ভালো আছেন। তা আপনাদের মাঝে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে অনেকগুলি বিষয় আপনাদের আজকে জানাবো। বিষয়গুলো হচ্ছে, প্রথমত টোপ কিভাবে বানায়, টোপগুলো বানানো একদম ক্লিয়ারলি বুঝাই দেব। দ্বিতীয় বিষয় হচ্ছে কোন টাইমে মাছগুলো ধরতে আসলে আপনারা মাছ ধরতে আসতে পারবেন এবং মাছ পাবেন। আরেকটা বিষয় হচ্ছে জায়গাটা কোথায়, জায়গাটা একদম ক্লিয়ারলি দেখাই দিব। আর একটা বিষয় হচ্ছে সবাই কতগুলো করে মাছ পাইছে এটা একটু দেখাই দেবো সরাসরি। তা সবাই পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখেন, খুব ভালো লাগবে আশা করছি। তা আরেকটা কথা বলি, আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ভালো লাগবে। তাহলে বন্ধুরা, প্রথমত আমরা টোপগুলো বানানো দেখে নেই, কি দিয়ে টোপ বানাচ্ছে।
আঙ্কেল, এখানে কি কি দিতেছেন এখানে?
এখন তো অনেক জিনিস আছে ভাই।
কি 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 মানে টোপ টোপ বানাইতেছেন কি দিয়ে একটু একটু বলেন,
ইন্ডিয়ান টোপ, টোপ বানা দিচ্ছি আপনার অনেক জিনিস এগুলা বহুত।
নাম বলেন দু একটা।
একটা হলো তোমার ইন্ডিয়ান মাদ্রাস,
ইন্ডিয়ান মাদ্রাস, এই যে দেখতে পাচ্ছেন, আমি বোতলটা দেখাই আপনাদের।
মাদার ছিল,
আরো আছে, কই ঘি?
তারপর ঘি আছে, এই যে ঘি,
এই যে ঘি দেখতেছেন, এটাও মিশায় দেয়।
তারপর পাউডার আছে।
তারপরে একটা আছে পাউডার, এটা কি পাউডার?
এটা হলো ভিট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো, আর এটা
এটা ভিট হলো কালি পাউডার,
আচ্ছা কালি পাউডার। আর কিছু? আর রুটি নাকি?
রুটি,
রুটি, পাও রুটি।
তারপর আমার হোল্ডেজ, হোল্ডেজ,
কি আছে ওইটা? কি বোতলে ওইটা? ওইটা দেখি একটু এদিকে।
এটা হলো মিষ্টি,
দেখতে পাচ্ছেন, এটা কি নাম বললেন?
এটা হলো মিষ্টি
মিষ্টি, মিষ্টি জাতীয় যাই হোক কিছু আছে একটা তরল পদার্থ।
তরল।
তা এইগুলাই লাগে মূলত। এই দেখতে পাচ্ছেন, এই যে টোপ বানাইতেছে আঙ্কেল।
হুম,
আপনাদের যাদের জানার আগ্রহ ছিল যে টোপ কি দিয়ে বানায়, ভাই আপনাদের জন্য এটা দেখায় দিলাম, সবাই দেখে নেন। আর আমি অনুরোধ করতেছি সবাই, আমার চ্যানেলটা নতুন তো, একটু আপনারা সাপোর্ট করলে, চ্যানেলটা যদি একটু সাবস্ক্রাইব করে দেন তাহলে আমারও একটু উৎসাহ পাইলাম, আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করব আর কি। যদি ভালো লাগে আমার চ্যানেলটা তাহলেই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে।
তো বন্ধুরা, এতক্ষণ যে টোপটি বানানো দেখলেন, এই টোপ দিয়ে এখন কিছু মাছ ধরা দেখব আমরা। আপনারা সাথেই থাকুন, ভিডিওটি পুরোপুরি দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
দেখো টোপটা খিলালো, ফের বোন খেলাত বাংলা এদিকে।
আপনাদের আমি ভালো ভিডিও উপহার দেওয়ার খুবই চেষ্টা করতেছি, জানি না কতটুকু ভালো লাগতেছে আপনাদের। তো ভালো লাগে কি না, আমার ভিডিওগুলো কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল থাকে, বড় ভাই সিনিয়র ভাইরা আছেন, অবশ্যই বলবেন, আমি চেষ্টা করব যেন ভুলগুলো সমাধান করতে পারি। আপনারা অপেক্ষা করেন, সব কিছু আজকে আপনাদের ভিডিওতে দেখাবো। দেখেন একটা মাছ, কত সুন্দর মাছ, এটা বাটা মাছ।
ইলাই তিনটা লাগিল।
আসলে টোপগুলো খুবই ইউনিকভাবে বানায় এরা। আজকে সবগুলো মাছ দেখাবো, কে কতগুলো মাছ পাইছে সবগুলো দেখাবো এবং জায়গাটা কোথায় এটাও ক্লিয়ারলি দেখাই দেব।
ভালো করে চালাও,
একটু সময় দেন আমাকে, আপনারা সবাই সব কিছু একটা একটা করে দেখাই দেব।
চালাও, তোমার খালি চালু করে, তোমার খালি চালু হয়নি না, কোনটা চালু আছে আমার চালু আছে। আরে মাছটা উঠাতে এলা ইকালটা দিন মাথাত বাড়ি।
আমি একটা কথা বলতে চাই, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন ভাই কোন টাইমে মাছ ধরে বেশি বা কোন টাইমে আসলে মাছ ধরতে পারবো।
ওখানে কি
গতকালকে একটা বড় ভাই কমেন্ট করছে, আরও অনেকেই জানতে চাইছে কোন টাইমে আসলে মাছ ধরতে পারবো। ভাই আমি একটা কথা বলি, এখানে সকাল 6টা, ভোর 5টা থেকে সকাল 10টা পর্যন্ত প্রচুর মাছ ধরতে পারে এখানে যারা আসে সবাই বেশিরভাগ সকালে। এই যে দেখতে পাচ্ছেন এখন দুপুর 1টা, 12টা 1টা এরকম সময়।
লাগাও
আজকে দুপুরে আসছি, এরা বেশি একটা মাছ পায়নি, সবাই বেশিরভাগ মানুষ বসে আছে, খুব একটা মাছ ধরতেছে না। এই সামনে একটা বড় ভাই মাছ ধরছে, দেখি মাছটা কি মাছ।
দেখি ভাই একটু মাছটা দেখায়, কি মাছ এটা?
এ বাটা বাটা।
ওই পাশে ঘুরান ঘুরান।
ভাঙনা।
তো বন্ধুরা, আমি যে ভিডিওগুলো পোস্ট করতেছি জানি না আপনাদের কেমন লাগে। তবে ঠাকুরগাঁও থেকে একটা বড় ভাই গতকালকে আমার সাথে যোগাযোগ করে কমেন্ট করছিল, যোগাযোগ করে আসছে। সামনে দেখতে পাচ্ছেন যে ছাতা নিয়ে বসে আছে এই বড় দুই ভাই, গতকালকে ঠাকুরগাঁও থেকে আজকে আসছে, মাছ ধরতে আসছে। চাইলে আপনারাও আসতে পারেন, আমি ঠিকানাটা বলে দিব।
ভাই ছাতাটা একটু দেখি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই বড় ভাই আসছে, গতকালকে কমেন্ট করছিল, আজকে আসছে। পাইছে মাছ, 2 কেজির মতো মাছ পাইছে। দেখেন আপনারা একটু। অবশ্য শেষ কথা আর একবার বলি, আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ইয়া করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এখন মাছগুলো দেখি, আপনাদের মাছগুলো দেখাবো এখন যে কে কতগুলো মাছ পাইছে।
ভাই আগে আপনার আগে একটু
জানি না কেমন লাগতেছে ভিডিওগুলো আপনাদের, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চাইলে আপনারাও আসতে পারেন এরকম মাছ ধরতে।
দাঁড়া না রে ভাই রে।
এখন আপনাদের দেখাই দেব জায়গাটা কোথায়। আপনারা।